এই যে আমার ছাদ বাগানের জাংলা বা মাচার মধ্যে আছে দেখেন এই যে সিম গাছ। এই সিম গাছগুলা হাইব্রিড না, এটা আমাদের বাড়ির যে সিম গাছ সেইটার ইয়ে জাত, সেখান থেকে আমি বিচিয়ে এনেছিলাম। তো একটু দেরিতে লাগাইছি, যার জন্য এটা ই হয়ে গেছে, গ্রোথ কম হয়েছে, কিন্তু অনেক কিন্তু হয়েছে। দেখেন সবুজ, এই মাচাতে অনেক ফুল ধরছে, এই ফুল ধরছে। যে মাচা বানাই দিছি স্টিলের, উপরে ছাউনি দিছি সুতা দিয়া, নাইলনের সুতা, অনেক ফুল ধরছে দেখেন। তা আরো আগে লাগানো উচিত ছিল, তাহলে আগে আরো আগে থেকে সিম খেতে পারতাম। এটা আমার নিজের প্রযুক্তিতে বানানো খাটো এই মাচা। ওই যে ওই দেখেন, ওইদিকে দেখেন মাচাটা খালি আছে, যে ওইখানে লাউ ছিল, এখন লাউ ধরে না।